আচ্ছা, ইলিশ মাছ কাটার পর আপনারা কি আমার মতো এইভাবে টুকরাগুলি গুনেন? আমি ছোটবেলায় দেখেছি মা ইলিশ মাছ কাটার পরে এইভাবে কয় পিস হলো গুনতো। আমি সেই থেকে আমারও কেন জানি ইলিশ মাছ কাটার পর আমিও টুকরাগুলি গুনি যে কত টুকরা হইল এখানে। আমার কাছে অনেক ভালো লাগে এই জিনিসটা। আপনারাও কি আমার মতো এরকম ইলিশ মাছের টুকরাগুলি গুনেন? আসসালামু আলাইকুম ভাই এবং আপুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম, আপনাদের সাথে শেয়ার করব। আজকে ইলিশ মাছ রান্না করব আর এই জন্য ইলিশ মাছ এখানে কেটে নিয়েছি। আর কেটে নেওয়ার পরে আমি ইলিশ মাছের টুকরাগুলি গুনেছি, এটা আমার ছোটবেলার একটা অভ্যাস। মাকে যখন দেখেছি ইলিশ মাছ কাটার পরে টুকরাগুলি গুনে নেয়, ঠিক আমি এইভাবেই গুনি। আর এইদিকে ভাগ্নি যে সবজি নিয়ে আসছে একটু বাজার থেকে, সবজি একটু কম ছিল। আর এদিকে ডালটা আমি রান্না করে নিয়েছি আগেই। আর ইলিশ মাছ রান্না করব বেগুন আর আলু দিয়ে। বেগুন আর আলু দিয়ে ইলিশ মাছটা অনেক ভালো লাগে, অনেক আগে খেয়েছিলাম। তো আজকে আবার ভাবলাম যে ইলিশটা আজকে বেগুন এবং আলু দিয়ে রান্না করব। আর ইলিশের পেটে ডিম হয়েছে, কিন্তু ডিমের পরিমাণটা অনেক কম। ইলিশের ডিম আমার কাছে অনেক ভালো লাগে এবং সারার বাবাও অনেক বেশি পছন্দ করে ইলিশের ডিম। কিন্তু ইলিশের পেটে ডিম হয়েছে ঠিকই, কিন্তু ডিমটার পরিমাণ অনেক কম। এর জন্য ইলিশের ওটা পেটে টুকরোর মধ্যে রেখে দিয়েছি ডিমটা। এদিকে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি সুন্দর করে। মশলা যত কষানো হবে তরকারিটা কিন্তু খেতে ততই ভালো লাগবে। সব মশলা দিয়ে এখানে কিন্তু আমি মাছটা এখন একটু কষিয়ে নেব। অনেকে মাছটা হলুদ দিয়ে একটু মাখিয়ে রেখে পরে দিয়ে দেয়। আমি আবার ইলিশ মাছটা একটু এইভাবে একটু কষিয়ে নেই। কষিয়ে নিলে একটু ভালো লাগে। অবশ্য অনেকে ভেজে রান্না করে, কিন্তু ইলিশ মাছটা আমি এই অবস্থাতে রান্না করি। আমার কাছে এটা খেতে অনেক বেশি ভালো লাগে। আমি মশলার সাথে ইলিশ মাছটা একটু উল্টে পাল্টে এভাবে কিন্তু একটু কষিয়ে নেব। আর ইলিশ মাছ পছন্দ করে সবাই, কিন্তু বাজারে গেলে ইলিশ মাছের দামটা আসলে এখনও কমেনি। ইলিশ মাছের দামটা এখনও আগুনের মতো সত্যি। খুবই মানে বেশি ইলিশের দামটা। এইজন্য আমি জানি না, আল্লাহই জানে ইলিশের দামটা কবে কিনবে এবং মানুষ পেট ভরে ভাত খেতে পারবে ইলিশ মাছের তরকারি দিয়ে। তো আমরা চাই সবসময় যে ইলিশ মাছের দামটা একটু কমুক, সবাই খেতে যেন পায়। এদিকে মাছটা কিন্তু কষানো হয়ে গেছে, মাছটা কষিয়ে উঠিয়ে নিয়েছি আর আলু দিয়ে দিলাম। বেগুনটা একটু পরে দেবো, আলুটা সিদ্ধ করে নেই, কারণ আলুটা সিদ্ধ হতে বেশ খানিকটা সময় লাগবে। এভাবে ডেকে ডেকে কিন্তু আলুটা আমি কষিয়ে নিচ্ছি মশলার সাথে। একটু পানি দিয়ে দিলাম, আর একটু পরিমাণ কষিয়ে নিলেই কিন্তু আলুটা আমার সিদ্ধ হয়ে আসবে। আর এভাবে ঢেকে আমি আরেকবার কিন্তু আলুটা উল্টে পাল্টে এই যে সিদ্ধ কিন্তু হয়ে আসছে। আর এখন কিন্তু কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম বেগুন, বেগুন দিয়ে কিন্তু এখন আমি কষিয়ে নেব আবার আলুর সাথে। এভাবে ডেকে ডেকে আবারও কিন্তু আলু এবং বেগুন একসাথে এভাবে আমি কষিয়ে নেব।
কষানো হয়ে গেছে, এখন কিন্তু আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব। আর ইলিশ মাছের তরকারিটা একটু ঝোল ঝোল থাকলে কিন্তু খাইতে অনেক বেশি ভালো লাগে। আর ইলিশের ঝোলটাই কিন্তু আসলে বেশি মজা লাগে খাইতে। রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এখানে পরিবেশন করে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে আমার রান্না কিন্তু একদম হয়ে গেছে। যে বেগুন দিয়ে আলু দিয়ে ইলিশের ঝোল, এটা দিয়ে কিন্তু পেট ভরে ভাত খাওয়া যায়। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।